হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এটা আমাদের আরেকটি লেবু গাছ। এই লেবু গাছেও অনেক লেবু হয়। আগের ভিডিওতে যে লেবু গাছটা তোমাদের দেখিয়েছিলাম, এটা তারই কলম চারা, তোমাদের দাদাভাই নিজে বাড়িতে বানিয়েছে। তো এটা আমাদের আরেকটা নারকেল গাছ, আর এটা একটা লিচু গাছ, এটাও আরেকটা লিচু গাছ। আর এগুলো আমার মেয়েদের বন্ধু, সারাদিন ওদের সাথে খেলা করে। এদিকে তোমাদের দাদাভাইকে দেখো, তো কিছু সবজি লাগানো হবে, তো তার জন্যই ও মাটি কুপোচ্ছে। মাটি কি খুব শক্ত নাকি গো? তো তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ প্রচুর শক্ত, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
লোক খুঁজতে গিয়েছিল, লোক পাইনি, তো নিজেই লেগে পড়েছে।
তো দেখো বন্ধুরা, এটা আমাদের লঙ্কা গাছ, এটা ধানি লঙ্কার গাছ। আমরা একটু ঝাল কম খাই, তো তার জন্য লঙ্কাগুলো গাছেই লাল লাল হয়ে গেছে। আর এটা স্থলপদ্মের গাছ, এখনও ফুল হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাই লিচু গাছের ডালগুলো মাটির সঙ্গে লেগে যাচ্ছিলো, তাই ওগুলো কেটে দিচ্ছে, কারণ মাটি কুপোতে অসুবিধা হচ্ছিল। তো লিচু গাছের গোড়াটাও একটু ভালোভাবে কুপিয়ে নিচ্ছে। আর ওদিকে কিছু কলমি শাক ছিল, সেই শাকগুলোই আমি তুলে নিচ্ছিলাম, কারণ ওই দিকের মাটিটাও তোমার দাদাভাই কুপাবে।
তোমাদের দাদাভাই মাটি কুপাতে কুপাতে হাঁপিয়ে গেছিলো, তাই একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিল। আর এদিকে আমার মেয়েদেরকে দেখো, ওরা সকালবেলায় খাওয়া দাওয়া না করে খেলতে বসে গেছে। ওদের এক জায়গাতে খেলা হলো না, আবার এদিকে এসে বসেছে দুজনে খেলতে। এদিকে তোমাদের দাদাভাইয়ের মাটি কুপোনো হয়ে গেছে, আর কিছু বাঁশের শুকনো জ্বালন ছিল, সেগুলোকেই তোমাদের দাদাভাই কেটে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।